দর্শক, আজকের আলোচনায় আমরা জানব আমরা কিভাবে বুঝব যে আল্লাহ পাক আমার অথবা আপনার ওপর রাগান্বিত। আমরা জানব অসীম নিয়ামত পাওয়ার মানেই কি আল্লাহ আমার অথবা আপনার ওপর সন্তুষ্ট। আমরা জানব কোন সাতটি লক্ষণ আপনার মধ্যে দেখলে বুঝবেন আল্লাহ আপনার উপর অসন্তুষ্ট। সুতরাং আলোচনাটি সম্পূর্ণ শুনুন। কারো সম্পদ বৃদ্ধি পাওয়া, কারো সন্তানের অধিক সাফল্য যেমন ভালো জায়গায় লেখাপড়া করা, উন্নত বেতনের চাকরি পাওয়া, কারো ব্যবসায় উন্নতি হওয়া, এইসব বিষয় দেখে আমরা অনেকেই মন্তব্য করি নিশ্চয়ই আল্লাহ তার প্রতি অনেক সন্তুষ্ট, নতুবা আমি এত নামাজ পড়েও সাফল্য পাই না আর সে কিনা মাঝে মাঝে নামাজ পড়েই এত সাফল্য পাচ্ছে। আচ্ছা, তাই যদি হয় তাহলে একটু ভাবুন তো, আল্লাহতে অবিশ্বাসীরা তো আরও বেশি পার্থিব সাফল্যে ভরপুর, যেমন ব্যবসায় অনেক অর্থকরী উপার্জন করছে, উন্নত বেতনের চাকরি করছে। আল্লাহতে অবিশ্বাসীরা উন্নত টেকনোলজি ব্যবহার করছে, আমাদের চেয়ে তারা ভালো অবস্থা সম্পন্ন। তাহলে কি তাদের ওপরও আল্লাহ তাআলা সন্তুষ্ট? আল্লাহ তাআলা আপনার প্রতি সন্তুষ্ট নাকি অসন্তুষ্ট, এটা বোঝার মাপকাঠি কি এগুলোই নাকি অন্য কিছু? আপনি কি করে বুঝবেন আল্লাহ সন্তুষ্ট নাকি অসন্তুষ্ট? সেই বিষয়েই আজকে কিছুটা আলোকপাত করব। ইনশাআল্লাহ বিষয়টি আমাদের বোধগম্য হবে। আল্লাহ তাআলা আপনার প্রতি সন্তুষ্ট কিনা তা বুঝার কতগুলো চিহ্ন বা উপায় রয়েছে। এই চিহ্ন বা উপায়গুলো আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন। উদাহরণস্বরূপ, আল্লাহ যার প্রতি সন্তুষ্ট হন তাকে তিনি আরও অধিক ইবাদত করার উপায় খুলে দেন, আর তার অন্তরে তিনি ভয় দান করেন, যার ফলে সে হারাম তথা নিষিদ্ধ কাজ থেকে নিজেকে বিরত রাখে। সেই ব্যক্তি তার সামনে সুযোগ থাকা সত্ত্বেও হারাম তথা নিষিদ্ধ কাজে লিপ্ত হন না। আল্লাহ তাআলা বলেন, যারা সৎ পথে চলবে আল্লাহ তাআলা তাদের এ সৎ পথে চলা আরও বাড়িয়ে দেন এবং তাদের অন্তরে তিনি তার ভয় দান করেন। তবে বান্দার ওপর আল্লাহ যদি অসন্তোষ থাকেন তাহলে তার ক্ষতি অনিবার্য। একজন মানুষ কিভাবে অনুভব করবে যে তার প্রভু তার প্রতি অসন্তুষ্ট? কাউকে সুনির্দিষ্টভাবে একথা বলা যাবে না যে আল্লাহ তোমার প্রতি অসন্তুষ্ট অথবা আল্লাহ তোমাকে ভালোবাসেন না, কারণ এ ব্যাপারে প্রকৃত ইলম একমাত্র আল্লাহর। তবে কোরআন ও হাদিসে এমন কিছু নিদর্শন আছে যার দ্বারা বোঝা যায় আল্লাহ তার প্রতি অসন্তুষ্ট। এই সাতটি নিদর্শনগুলো হল: নির্দয় হওয়া। আপনার অন্তর কঠোর হওয়া ও মানুষের প্রতি নির্দয় হওয়া আপনার প্রতি আল্লাহর অসন্তুষ্টির কারণ হতে পারে। আল্লাহ যখন কোনো বান্দার উপর রাগান্বিত হন তখন তার দিল থেকে দয়া উঠিয়ে নেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আয়েশা, তুমি কখনো আমাকে অশালীন দেখেছ? কিয়ামতের দিন আল্লাহর কাছে মর্যাদার দিক দিয়ে মানুষের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট সেই ব্যক্তি যার অনিষ্টের কারণে মানুষ তাকে ত্যাগ করে। বরকত উঠিয়ে নেন। আল্লাহ তাআলা যখন কারো প্রতি অসন্তুষ্ট হন তখন তার জীবন থেকে বরকত উঠিয়ে নেন এবং তার ওপর বিভিন্ন ধরনের শত্রু নিয়োজিত করে দেন। আল্লাহ বলেন, আমি প্রত্যেককেই তার অপরাধের কারণে পাকড়াও করেছি, তাদের কারো প্রতি প্রেরণ করেছি প্রস্তরসহ প্রচণ্ড বাতাস, কাউকে পেয়েছে বজ্রপাত, কাউকে আমি বিলীন করেছি ভূগর্ভে এবং কাউকে করেছি নিমজ্জিত। আল্লাহ তাদের প্রতি জুলুম করার ছিলেন না, কিন্তু তারা নিজেরাই নিজেদের প্রতি জুলুম করেছে। যে কোনো মুসিবতে অসন্তুষ্টি প্রকাশ করা। আল্লাহ যখন কোনো বান্দাকে পরীক্ষা কিংবা অন্য কোনো কারণে বিপদ আপদ দেন তখন আল্লাহর প্রতি বিরক্তি ও অসন্তুষ্টি প্রকাশ করা আল্লাহ তাআলাকে ক্রোধান্বিত করে তোলে। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, বিপদ যত মারাত্মক হবে প্রতিদানও তত মহান হবে। আল্লাহ তাআলা যখন কোনো জাতিকে ভালোবাসেন তখন তাদের বিপদে ফেলে পরীক্ষা করেন। যে লোক তাতে সন্তুষ্ট থাকে তার জন্য সন্তুষ্টি বিদ্যমান, আর যে ব্যক্তি তাতে অসন্তুষ্ট হয় তার জন্য অসন্তুষ্টি বিদ্যমান। আল্লাহর কাছে প্রার্থনা না করা। আল্লাহ তাআলা চান তার বান্দা তার কাছে প্রার্থনা করুক। আল্লাহ বলেন, আর তোমাদের রব বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। নিশ্চয়ই যারা অহংকার বশে আমার ইবাদত থেকে বিমুখ থাকে তারা অচিরেই জাহান্নামে প্রবেশ করবে লাঞ্ছিত হয়ে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার কাছে যে ব্যক্তি প্রার্থনা করে না আল্লাহ তাআলা তার উপর অসন্তুষ্ট হন। অহংকারী হওয়া, সত্যকে গোপন করা। আল্লাহ তাদের প্রতি অবশ্যই রাগান্বিত হন যারা মনের মধ্যে অহংকার পোষণ করে। অহংকারী ব্যক্তি যদিও ভালো কাজ করে, তবে তা হলো লোক দেখানো ও খ্যাতি লাভের জন্য। তার চাওয়া পাওয়া একমাত্র তার প্রবৃত্তিকে পূরণ করা। তার প্রবৃত্তি তার প্রভু হয়ে যায়। পরকাল থেকে সম্পূর্ণ সে উদাসীন থাকে। আল্লাহ তাআলা বলেন, নিঃসন্দেহে আল্লাহ তাদের গোপন ও প্রকাশ্য যাবতীয় বিষয়ে অবগত। নিশ্চয়ই তিনি অহংকারীকে পছন্দ করেন না।
নিয়ামত অস্বীকার করা। প্রতিটি বান্দার উপর দিন রাত চব্বিশ ঘন্টা আল্লাহ তাআলার হাজারো নিয়ামত বর্ষিত হচ্ছে, কিন্তু যারা অকৃতজ্ঞ তারা আল্লাহর অফুরন্ত নিয়ামত পেয়েও তা অস্বীকার করে। আল্লাহ বলেন, যদি তোমরা অস্বীকার করো তাহলে আল্লাহ তোমাদের থেকে বেপরোয়া, তিনি তার বান্দাদের কাফের হয়ে পড়া পছন্দ করেন না। পক্ষান্তরে যদি তোমরা কৃতজ্ঞ হও তবে তিনি তোমাদের জন্য তা পছন্দ করেন। খিয়ানত করা। কথা ও কাজে যখন আপনি খেয়ানত করবেন তখন বুঝবেন যে আল্লাহ তাআলা আপনার উপর অসন্তুষ্ট, তাই আপনি আপনার জীবনে খেয়ানত করেই চলেছেন। আল্লাহ বলেন, আর যারা নিজেদের সঙ্গেই খেয়ানত করে তুমি তাদের পক্ষে বিতর্ক করো না, নিশ্চয়ই আল্লাহ কোনো খেয়ানতকারী ও পাপিষ্ঠকে পছন্দ করেন না। দর্শক, এই কয়েকটি বিষয় যদি আপনার মধ্যে বিদ্যমান থাকে তাহলে বুঝবেন আল্লাহ পাক আপনার উপর রাগান্বিত। এমন হলে আমরা আল্লাহর কাছে এই দোয়া চাইতে পারি যে, হে আল্লাহ, আমাদের হৃদয়কে ইসলামের জন্য খুলে দাও, আমরা যেন আরও অধিক হারে সর্বক্ষেত্রে তোমার আনুগত্য করতে পারি। আমাদের তুমি সত্য পথ চোখের সামনে উদ্ভাসিত হওয়ার পরও তা থেকে বিরত থাকা থেকে হিফাজত করো। আমাদেরকে সত্য পথে অবিচল রাখো যে পর্যন্ত না আমরা ঈমান নিয়ে মৃত্যুবরণ করি। আল্লাহ আমাদের সকলকে হেদায়াত দান করুন, আমিন। দর্শক, আমাদের এই আলোচনাটি ভালো লাগলে আপনার প্রিয়জনের সাথে শেয়ার করুন, এতে আমরা অনুপ্রাণিত হই।